শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু বাজে হচ্ছে সকাল তোমার এগারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আর একটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু দেখো বেডটা পুরো ক্লিন করে নিলাম। আর ছেলে যাবে স্কুলে, তাই একটু আলু ভেজে আর ডিমের ভুজিয়া করে নিয়েছিলাম ঘি দিয়ে, ছেলেকে খাইয়ে দেব। আর বড় ছেলে শুয়ে আছে, ও কোচিং থেকে চলে এসছে, এসে একটু শুয়ে ফোন দেখছে। আর আজকে কিন্তু সমস্ত ঘরের কাজকর্ম সমস্ত আমাকে একাই করতে হবে, কারণ তোমাদের জানিয়েছিলাম যে শাশুড়ি তোমার মেয়ের বাড়িতেই রয়ে গেছে, আসেনি। তো সকাল থেকে কিন্তু সংসারের যাবতীয় কাজ কিন্তু পুরো আমাকে একাই করতে হবে। তো সেই অনুযায়ী সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে কিন্তু স্নান টান করে বাসি যে সমস্ত কাজ ছিল সেগুলি করে স্নান করে একদম পুজো টুজো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঠিয়েই তো ছেলেকে একটু তুলে ঠুলে দিয়েছি, ম্যাম এসে পড়িয়ে গেছে। তো এখন ছেলেকে খাইয়ে ঠাইয়ে একদম রেডি করে স্কুলও পাঠিয়ে দিয়েছি। আর ঘরের বাদবাকি যে কাজগুলি ছিল সেগুলিতে এবার হাত দিয়েছি, দেখো কমপ্লিট করে নিচ্ছি, একটু পোছাপুছি করছি। আর বুধবার দিন মানে আগের দিনকার যে ননদের বাড়িতে গেছিলাম সেরকম করে কিন্তু ঘর ঠরগুলি অত ভালোভাবে পরিষ্কার করিনি, কারণ সকালের দিকটাই তোমার যেতে হয়েছিল, তাই শাশুড়ি বলেছিল একটু সকাল সকাল বেরিয়ে যাবে, কারণ তোমাকেই রান্না করতে হবে, তো তাই তুমি একটু সকালে বেরাবে। তো যার জন্যে আমি বেড টেডগুলি ক্লিন করে ঘরের পোছাপুছিগুলি কিন্তু সেরকমভাবে করতে পারিনি। তো আজকে তো করতেই হবে, না করলেই তো তোমার জানো নোংরা জমে যাবে, নোংরা বলতে ধুলো। তো রোজকার রোজ দুটি এরকম পয় পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু ধুলো তো তোমার জমবেই না, আর ঘর ঠরও পয় পরিষ্কার থাকবে। তো ভাবলাম আগে তোমার ঘরটা পুরো কমপ্লিট করে নিই, পয় পরিষ্কার করে তারপরেই যাব রান্না। আর তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ আমি খুব একটা ভালো খাই না, তো ভেবেছিলাম যে ট্যাংরা মাছ করে দেবো ওদেরকে, আর আমি করব হচ্ছে একটু মাছের ডিমের বড়া। তো বড়া দিয়ে তরকারি। তো মাছের ডিমটা কিন্তু ফ্রিজ থেকে বার করে রেখে এসেছি, মাছের ডিমটা ছিল অনেক দিন আগেই তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজেই রেখে দিয়েছি। তো এখন কিন্তু ফ্রিজ থেকে বার করে একটু জলে ভিজিয়ে রেখে এলাম, কারণ পুরো বরফ হয়ে গেছে। আর মাছগুলি তোমার রেখে এসেছি, মাছগুলি ভালো করে ধুয়ে ধায়ে একটু হলুদ নুনও মাখাতে হবে। তো ঘরের কাজটা আগে কমপ্লিট দেখো করে নিচ্ছি। আর ঘরের কাজগুলি মোটামুটি এগুলি তো তোমার রোজই করতে হয়, তো তাই তোমার দেখো করেই নিচ্ছি।
আর এই ব্লগটা যে তোমরা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনের ব্লগটা তোমাদের জানিয়েছি। আর আমি কিন্তু দুদিন একদম ব্লগ করতে পারিনি, তো এটা অনেক দেরিতে তোমরা দেখতে পাচ্ছ। বৃহস্পতিবার আমি কিন্তু তোমার বৃহস্পতিবার আর শুক্রবারে তোমার ভিডিওগুলি করতে পেরেছিলাম, তো সেগুলি অনেক পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর দুদিন ব্লগ করতে পারিনি কারণ আমার ছেলের, ছোট ছেলের হঠাৎ করেই তোমার শরীরটা খারাপ হয়ে যায়, তো যার জন্যে তোমার ব্লগটা করতে পারিনি। তো এগুলি তোমার যেগুলি দেখছো সেগুলি হচ্ছে তোমার আগেই তোমার ভিডিও করে রেখেছিলাম, তো এগুলি কিন্তু আমি ভয়েস দিতে পারিনি। তো এখন আজকে কিন্তু সেটা ভয়েস দিয়েই তোমার মানে ভিডিওটা তোমার ছাড়ছি। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর সমস্ত কাজগুলি কিন্তু দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি। জানলা দরজা এগুলি প্রতিদিনকারই কাজ, মোছামুছি, তো সেগুলি একটু ভালো করে করে তারপরেই যাব রান্নায়। আর ঘর ঠর দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ঘর ঠরগুলি পয় পরিষ্কার করে তারপরে চলে গেছিলাম সোজা কিচেনে, কারণ রান্নাটাও কমপ্লিট করতে হবে। আর রান্নাটা সমস্ত কিছু একাই করতে হবে, কারণ শাশুড়ি নেই, কাটা ঠাটাগুলি মানে যা সবজি টবজি শাশুড়ি থাকলে পরে একটু কেটে ধুয়ে দেয়, তো সেগুলি সমস্ত কিছু একা একা করতে হবে।
তো বন্ধুরা দেখো টিফিনটা নিয়ে চলে এলাম। আর একটু করেছি হচ্ছে আজকে রুটি আর তোমার ডিম সিদ্ধ দিয়েছিলাম একটা, আর একটু আলু ভেজেছি। তো আটাটা একটু কম মাখা ছিল বলে আজকে একটা রুটি হয়েছে। আর ইচ্ছা করলো না জানো তো যে আবার আর একটু আটা মেখে তো রুটি করি, তো একটা হয়েছে, একটাই নিয়ে নিয়েছি। আর শাশুড়ি তো নেই, তোমাদের কালকেই জানিয়েছি শাশুড়ি মেয়ের বাড়িতে রয়ে গেছে। তো আমরা কালকে রাত্রেই চলে এসেছিলাম। তো আজকে সকাল থেকে কিন্তু কাজের চাপটা একটু বেশিই ছিল। সকালের দিকটা মোটামুটি যা কাজ থাকে সেগুলি কিন্তু কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করেই কিন্তু তারপরে ভাত ফাতগুলি বসিয়েছি। এদিকে ঠাকুরটাও দিতে হয়েছে। আর যাই হোক, শাশুড়ি তোমার থাকলে পরে শাশুড়ি ঠাকুর দেয়, তো আমাকে তো ঠাকুর দিতে হয় না। তোমাদের এর আগেও বলেছি যে আমাকে ঠাকুর দিতে হয় না, তো শাশুড়ি ঠাকুর দেয়। তো যাই হোক ঠাকুরটাও দিতে হয়েছে। ওদিকে স্নান টান করে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, আর ছোটো ছেলেও স্কুলে বেরিয়ে গেছে। তো এখন ঘরে কাজ কমপ্লিট করে তারপরে দেখো টিফিন খেতে বসেছি। বড় ছেলেকেও ভাত দিয়ে দিচ্ছিলাম, ও খেয়ে নিয়েছে।
তো এখন টিফিনটা খেয়ে তারপরে যাব রান্নায়। আর রান্নায় কি করব না করব সেগুলো তো সবই শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো তোমরা, আবার আসছি পরে।
টিফিনটা খাওয়ার পরে কিছু বাসন ছিল, সেগুলিকে কিন্তু আবার ভালো করে সব ধুয়ে মেজে সরিয়ে রেখেছিলাম। তারপরেই তোমার রান্নার রান্না করছিলাম। আর কি কি রান্না করব সেগুলি দেখাচ্ছি। দেখো ট্যাংরা মাছটা জল দিয়ে রেখেছি, এবার এটাকে ভালো করে ধুয়ে ধায়ে তারপরে করব হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। আর দেখো মাছের ডিমটাও ভিজিয়ে রেখেছি, আর এদিকে তোমার কাতলা মাছ রয়েছে, তো সেটাও রান্না করব। কারণ মায়েদের আবার একটু মানে আমার মায়ের যে ঘরে একটু পয় পরিষ্কার করবে, তো মা আবার ফোন করে বলেছিল যে একটু বাবার জন্য একটু ঝোল, মানে একটু পাতলা করে একটু আলু পেঁপে দিয়ে ঝোল রান্না করে দিস। তো সেই অনুযায়ী দেখো একটু আলু আলু দিইনি সরি, হচ্ছে পেঁপে আর ঝিঙে দিয়ে একটু তোমার পাতলা করে বাবার জন্য একটু ঝোল করেছিলাম কাতলা মাছ দিয়ে। একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর ওদিকে ট্যাংরা মাছটা আলু দিয়ে ঝোল করব, তো সেটাও তোমার কষিয়ে নিয়েছি। আর এদিকে তোমার মাছের ডিমটাও দেখো হলুদ একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এবারে মাছের ডিমটার বড়াগুলি ভেজে নেব, ভেজে রান্না করবো। আর এদিকে দেখো ট্যাংরা মাছের যে ঝোলটা, আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়ে দেবো। ট্যাংরা মাছগুলি আগেই কিন্তু ভেজে রেখেছিলাম। তো ঝোল দেখো ফুটে গেছে, এবারে তোমার মাছগুলি দিয়ে দেব। আর আজকে দুপুরবেলা কিন্তু এই রান্নাই করেছিলাম, আর বেশি কিছু করিনি। আর এতক্ষণে যারা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো এগিয়ে নিয়ে যেতে। আর যারা করে রেখেছো বা যারা করছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো। আর করেছিলাম একটু তরকা, দেখো তরকাটা সবার লাস্টে করছি, একটু ডিম ভুজিয়া দিয়ে একটু তোমার আগের দিনকার একটু তরকার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই সিদ্ধ করে নিয়েছি। সবার লাস্টে দেখো তরকাটা করছি। তরকাটা করছিলাম একটাই কারণে, একটু বাবা খেতে চেয়েছিল যে তুই একটু তরকা রান্না করে দিস, তো সেই অনুযায়ী একটু বাবার জন্যে তরকা রান্না করেছি, যে আমরাও একটু খেতে পারবো, বাবাকেও দেবো, আর সন্ধ্যার পরে ছেলেরাও রুটি দিয়ে খেতে পারবে। এদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো গ্যাসটা ভালো করে কিন্তু পুছে নিচ্ছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটা, তো ছেলেদের একটু তরকা দিয়ে রুটি দেব, তাই ছেলেরা আবার বললো একটু রুটি করো, তো একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে রুটিটাও বানিয়ে দিচ্ছি যে ছেলেদের দিয়ে দেব। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তো তোমাদের আগামীকাল তোমাদের সঙ্গে দেখাই হবে। তো আজকের মতন সবাইকে টাটা।
लगता है उसे अपना कोई काम याद आ गया। हाँ हाँ, ओके, तो अब दो घंटे के लिए मैं फ्री ट्रायल सर्विस करूंगी। ओह अच्छा, तो मैं अपना काम किचन से शुरू करती हूँ। आप मुझे बताइए कि मैं सबसे पहले कहाँ सफाई करूँ? पहले गैस के पास से सफाई शुरू कीजिए। ठीक है।